ফ্রেন্ডস, আজকে একটা এক্সপেরিমেন্ট করব। গরম পানির মধ্যে দিয়ে দিব একটা আস্ত ডিম, তারপরে দেখা যাবে কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডিমটা এখন ফাটিয়ে নিব। এই যে ফাটাচ্ছি। এখন এটা গরম পানিতে আমি ঢেলে দিব, দেখি কি হয়। সামনে নাও ক্যামেরা। দেখতেই পাচ্ছেন এটা অটোমেটিক বয়েল হয়ে যাচ্ছে। কি দারুণ না ব্যাপারটা! বয়েল হচ্ছে এটা আস্তে আস্তে, এটা আস্তে আস্তে পুরোপুরি বয়েল হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর আস্তে আস্তে একদম বয়েল হয়ে যাচ্ছে। তেল ছাড়া এগ পোচ করার নিনজা টেকনিক হচ্ছে এটাই। ধোয়ার কারণে ক্যামেরা একদম ঝাপসা হয়ে গিয়েছে, পানির ধোয়ার কারণে। আমি এটাকে আর এক মিনিটের মতন পানিতে রাখবো যেন ভালোভাবে কুক হয়ে যায়। গাইস, এক মিনিট পর এখন ডিমটা উঠাবো, দেখবো কি অবস্থা হয়। বুঝতে পারছি না উঠবে কি উঠবে না, নাকি ও ওয়াও উঠেছে। কিন্তু এখন এটাকে কিভাবে উঠাবো? একটা চামচের সাহায্যে উঠাই। একটা বড় চামচ নিব এখন আমি। ভাতের চামচ হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমি ভাতের চামচ পাচ্ছি না, এটা দিয়ে উঠাবো তাই। ও মাই গড, উঠবে তো? আ আ আ এই তো উঠেছে। বাকি অংশটুকু উঠিয়ে ফেলি, একটু ভেঙে গিয়েছে।
Guys, moment of the truth চলে এসেছে। এখন আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো একটু গোলমরিচ ছিটিয়ে, খেতে টেস্টটা যেন ভালো আসে। চলুন এটাকে কেটে দেখি কীরকম হয়েছে ভিতরটা। Ready steady start. Wow, ভালো হয়েছে, একদম কুক হয়ে গিয়েছে। কুসুমটা দেখে বুঝতে পারছেন এটা একদম কুক হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে এরকম হেলদি এগ খেতে পারেন। দারুণ না? হুম, টেস্টি।